আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান, যেটি হচ্ছে মোকাররম এবং মক্কায় নামে পরিচিত। তো চলুন, আজকে আবারও চলে আসলাম সেই পবিত্র নগরীতে, পবিত্র জায়গায় এবং মুসলমানদের জন্য একটি পবিত্র স্থানে, যেটি হচ্ছে পবিত্র মক্কা এবং পবিত্র কাবাঘর সহ পবিত্র ওমরা কমপ্লিট করবো আজকে। আমি ওমরা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেবো, ইনশাল্লাহ আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবং আপনারা যারা বিভিন্ন দেশ থেকে আসবেন ওমরা করার জন্য, আমার এই ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন এবং অনুরোধ করা রইল, আমার এই ভিডিও দেখার কারণে আপনার একটু হলেও উপকার আসতে পারে আশা করি। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, একটু সামনের দিকে আমরা চলে যাই। আমরা এখন অলমোস্ট চলে আসছি সেই পবিত্র কাবাঘরের কাছাকাছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কাবাঘরের সামনে গিয়ে পৌঁছাবো, আর তখনই আমরা আমাদের ওমরার কাজ সম্পন্ন করব এবং শুরু করব। তো এখন বলে রাখি, আপনারা যারা ওমরা করার পদ্ধতি নেবেন এবং ওমরা করার প্রস্তুতি নেবেন, তখন ঠিক কাবাঘরের ডান পাশে উপরে দেখবেন সবুজ লাইট জ্বালানো, এবং সেই জায়গাতে লাইট দেখে আপনারা ডান দিক থেকে আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এই দোয়াটি পড়ে আপনারা তোয়াব শুরু করবেন। এবং প্রত্যেকটা তোয়াবে আপনাদের এক একটা করে দোয়া পড়তে হবে। যারা মুখস্থ জানেন তারা তো অবশ্যই মুখস্থ পড়ে নেবেন, এবং যারা মুখস্থ না জানেন তারা অবশ্যই বই দেখে দেখে খুব সহজেই সুন্দরভাবে পড়ে নিতে পারবেন। এবং প্রতি তোয়াব শেষেই আপনারা দোয়া দোয়াগুলো করতে পারবেন। এবং যখন আপনারা সেই সবুজ লাইট বরাবর আবার চলে আসবেন, তখনই আপনারা কাবাঘরকে সাক্ষী রেখে আপনারা হাতে চুম্বন খাবেন। যারা পাথরে চুমা দিতে পারবেন তাহলে তো ভালোই, আর না পারলে আসলে জোরের কিছু নেই। তো আপনারা সাতটা তোয়াফ করার পরে আপনারা চলে যাবেন সাফা এবং মারওয়া পাহাড়ে। তো এই হচ্ছে সংক্ষেপে হচ্ছে আপনাদের এই কাবাঘর কীভাবে তোয়াফ করবেন এবং সংক্ষেপে বলে দিলাম। এখন আপনাদেরকে নিয়ে যাব সেই পবিত্র সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়ের কাছে। চলুন।
তো আমি একটু ভালোভাবে ভিডিওটি করে দেখার অনুরোধ করতেছি এবং সবাই ভিডিওটি দেখবেন। আর আমি এখনও ওমরা করি নাই, কারণ আপনাদের জন্য একটা ভিডিও উপহার দিব, তার জন্য এখনও ওমরা করি নাই। ভিডিওটা শেষ করার পরে ইনশাআল্লাহ খুব ভালোভাবে রিল্যাক্সে ওমরাটা করে ফেলবো। আর মনে রাখবেন, ওমরা করা কোনো কঠিন বিষয় নয়, কোনো কঠিন কাজ নয়, ওমরা খুবই সহজ। আপনারা চাইলে ওমরা খুব সহজেই করতে পারবেন, সো ভয়ের কোনো কারণ নেই। তো চলুন আমরা এখন চলে যাবে পবিত্র সাফা এবং মারওয়া পাহাড়ে।
তো আমরা আসলে পবিত্র কাবাঘর তোয়াফ করার পর চলে আসলাম এখন সাফা এবং মারওয়া পাহাড়ে। আমরা সাফা পাহাড় শেষ করে এখন যাচ্ছি মারওয়া পাহাড়ের দিকে। তো সেক্ষেত্রে সাফা এবং মারওয়া পাহাড় তোয়াফ করার সময় কিছু দোয়া আছে এবং সেমভাবে আপনারা সাতটা তোয়াফ করবেন, সাফা থেকে মারওয়া পাহাড় এবং মারওয়া থেকে সাফা, এইভাবে সাতবার তোয়াফ করবেন। প্রত্যেকটা তোয়াবে আপনাদের জন্য দোয়া আছে, আপনারা দোয়াগুলো অবশ্যই পড়বেন এবং তার মধ্যে সময় বের করে আপনারা সাফা পাহাড়ের সাথে আর না হয় মারওয়া পাহাড়ের কাছে দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা এই জায়গাতে নামাজ পড়লে না দোয়া কবুল করে এবং দোয়া কবুলের জায়গা। আপনারা যার যা চাওয়া থাকে অবশ্যই এখানেই আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। তো আমরা এখন যাব মারওয়া পাহাড় দিকে, চলুন মারওয়া পাহাড় দিকে।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র মারওয়া পাহাড়ে। দেখুন, আমরা সাফা পাহাড় শেষ করে এখন চলে আসলাম মারওয়া পাহাড়ে। তো মারওয়া পাহাড় শেষ করে আমরা আবার চলে যাব সেই সাফা পাহাড়ে।
তো এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই সেই সবুজ লাইট। এই সবুজ লাইট যেখানে আসার পরে আপনারা অবশ্যই যারা পুরুষগণ আছেন তারা একটু দৌড়ে যাবেন এবং যারা মহিলা আছেন তারা একটু জোরে জোরে হেঁটে যাবেন। তো এই জায়গাটিতে শিশুপুত্র ইসমাইলকে রেখে মা হাজার এই জায়গাটি দৌড়াইছিলেন, তার জন্য আসলে পানি পানি করে চিৎকার করেছিল এবং এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ জায়গা। এই দিকটা আপনাদের জন্য লক্ষ্য রাখবেন এবং লক্ষ্য করবেন। এটাই হচ্ছে সেই সবুজ লাইট। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।